কত নিচুমান হয়েছে কত আমাদের মুসলিম মানুষ সরে গিয়েছে আমার মাঝে মধ্যে লজ্জা হয় মাঝে মধ্যে নিজের অনিদ্রা শব্দ মাথাকে নত করে ফিরে আহ আমি কি এই সমাজ চেয়েছিলাম বা আমরা কি এই সমাজ চেয়েছিলাম যে সমাজ হামায় যে সমাজ ইসলামের আদর্শবান মানুষরা প্রতিষ্ঠিত করা শব্দ দেখে আপনি জানতে চাইবেন কোন বিষয়ে শুনি বা কোন বিষয় দেখে মধ্যে আপনি লজ্জা পাচ্ছেন সেটা হচ্ছে আমরা দেখছি অনেক যুবকেরা অর্থাৎ এই মুহূর্তে অত সাম্প্রতিক সময়গুলোর মধ্যে আমি দেখছি অনেক যুবক যুবক ছেলেরা হাফ প্যান্ট পরে রাস্তা দল দাঁড়াতে হয় বাজার করা হয় এমনকি বন্ধুরা বিভিন্ন স্থানে পার্কের মধ্যে গুরুত্ব যায় লজ্জার বিষয়ে লজ্জার বিষয়ে তারা প্রতিভা কালচার আমার সমাজে বাস্তবায়ন করতে চাচ্ছে খুবই লজ্জার বিষয়

তারা কি তাহলে জাহান যাবে আমি যুবকদেরকে লক্ষ্য করে বলব তোমাদেরকে দু হাত জোর করে তোমরা মুসলিম উদ্দেশিত এলাকার থাকো মুসলিম করার সন্তান তুমি তোমার নাম হতে পারে আব্দুর রহমান অতবার হতে পারে আব্দুল্লাহ অতবার হতে পারে তোমার নাম মারুফ অতবার এর ইসলামিক নামে তোমার নাম ঘোষিত রয়েছে তুমি কিভাবে ছোট্ট ময় একটি প্যান্ট করে তুমি বাইরে বের হয় যাও পুরুষের একটি সতরা ডিসিপ্লিন রয়েছে পুরুষের সদর আছে নাবি থেকে হাবু পর্যন্ত অর্থাৎ সর্বনিম্ন তোমার নাবি থেকে হাবু পর্যন্ত তোমার ঢেকে রাখতে হবে কত নিরঞ্জময় কাজ কত জঘন্য কাজ আল্লাহ তালা তোমার হেদায়ত আল্লাহ তালাতে এই দেয় হেদায়ত সমাজকে আল্লাহ তালা তাদের থেকে মুক্ত করুন আল্লাহ আমি আমি সর্বশেষ মেসেজ দিয়ে রাখি যুবকেরা কখনো এই কাজ করে না এটা লজ্জার বিষয় তোমার গুনাহ হচ্ছে তোমাকে দেখে যারা ফল করছে তাদেরও গুণা হচ্ছে যারা তারা তোমাকে দেখে অনুসরণ করছে আগামী হাফ প্যান্ট করি তারাও কবিরাঙ্গারী করি এমনকি তুমিও কবিরাগুলার স্বামী প্রতিনিয়ত হচ্ছ তোমার পিতা মাতাকে তুমি লজ্জিত বানাচ্ছ তোমার পিতা মাতাকে তুমি গুণাকাছ আল্লাহ এই সমস্ত দূর যুবকদের থেকে আল্লাহ আমাদের সমাজকে রক্ষা করো আল্লাহ